একটা পরিবারের সদস্য, আমার পিতামাতা আছেন, পিতামাতা জীবিত আছেন, আল্লাহকে বলতে হবে ইয়া রাব্বাল আলামিন, আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমার পিতামাতাকে আমি এখন বুঝে বুঝে দোয়া চাই। কিভাবে? ইয়া রব্বুল আলামিন, আমার পিতামাতাকে ভালো রাখো, আমার পিতামাতাকে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করে নিও, আমার পিতামাতাকে দুনিয়ার জীবনে সম্মান দিও, আমার পিতামাতাকে যখন দুনিয়ার জীবন হতে কবরের জীবনে নিয়ে যাবা, আমার পিতামাতাকে কবরের জীবনে শান্তি দিও, কবরের জীবনটাকে, কবরের জীবনের উপরে তোমার রহমত, তোমার বারকাত, তোমার দয়া, তোমার করুণা, তোমার মাগফিরাত এবং তোমার শান্তি বর্ষণ করে দিও। পিতামাতার জন্য বুঝে বুঝে দোয়া করতে হবে। কখন দোয়া করবেন? সর্বক্ষণিক দোয়া করবেন। সালাতের মধ্যে দোয়া করার বাংলা ভাষার কোনো পদ্ধতি আছে কিনা? ফরজ সালাত বাদে নফল সালাতের মধ্যে সিজদায় যে আপনি বাংলায় এভাবেই বলুন, একটা সিজদা আপনার 1 ঘন্টা চলে যাক, আপনি পিতামাতার জন্য দোয়া করুন, সেখানেই করুন।